চলছে উৎস রমনা পার্কের ব্যায়াম। আমাদের সাথী ভাইয়েরা ব্যায়াম করছে। তিন তিন আকারে আমাদের কোমর ঢোলানো হচ্ছে। কোমরে ব্যায়াম, নিম্ন অংশের ব্যায়াম, পর্যায়ক্রমে চলছে কোমরের ব্যায়াম।
ডাইনে।
এই শুরু হলো আমাদের মুজিব ভাইয়ের ব্যায়াম।
বামে, এক, দুই, তিন, ডাইনে, এক, দুই, তিন, বামে, এক, দুই, তিন, ডাইনে, এক, দুই, তিন, বামে, এক, দুই, তিন, ডাইনে, এক, দুই, তিন, বামে, এক, দুই।
চলো চলো।
ডাইনে, এক, দুই, তিন, বামে, এক, দুই, তিন, ডাইনে, এক, দুই, তিন, বামে, এক, দুই, তিন, ডাইনে, এক, দুই, তিন, বামে, এক, দুই, তিন, তিনবার, এক, দুই, তিন, N, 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 N.
ঘড়ির পেন্ডালাম যেভাবে দুলে, আমাদের ডান পা সেভাবে দোলায়।
নিঃশ্বাস নিন এবং বাম পা।
আমাদের লিডার।
করুন।
পরামর্শ দিন। পা পরিবর্তন করে বাম পা।
উঠে নামাজ শেষে শেষে উৎস রমনা পার্কে চলে আসবো, থাকবো এবং অন্যকে ভালো থাকার পরামর্শ দিব। এবার আরাম পজিশন থেকে শ্বাস পজিশন। এবার শুরু করে।
ইয়েস।
এক, দুই, তিন, চার।
এক, এই, এন,
এক, দুই, তিন, চার। আবার। এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। তিন।